হ্যালো গাইস, তোমাদের সামনে একটা নিউ ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকে কোনো ব্লগ ভিডিও তোমাদের সামনে শেয়ার করছি না, এমন একটা ভিডিও শেয়ার করছি যেটা তোমাদেরকেও খুব ভালো লাগবে দেখে। তো দেখতেই পাচ্ছ ভিডিওর প্রথমেতেই আমি সব রান্না ফান্না নিয়ে বসে পড়েছি। তো আমার সব রান্না এদিকে হয়ে গেছে। আজ মাহেরা রানী বলল যে মাম্মি আমি বিরিয়ানি খাবো, তো তার কারণে হঠাৎ তোমার দাদাভাই ছিল না, তখনই বলছিল যে বিরিয়ানি খাবো। আর বিরিয়ানি চালটা এই কদিন আগেই শেষ হয়ে গিয়েছে, তো তার জন্য আমি বললাম কি করব কি করব, বিরিয়ানি খাবে, বলছে মাম্মি বিরিয়ানি রান্না করো। তো তার জন্য কি করলাম, ঘরের চাল দিয়েই কিন্তু করে দিলাম, ঠিক আছে। গোশ এনেছিল তোমাদের দাদাভাই সকালবেলা গিয়ে, আজ অনেক কাজগুলো করেছিল, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। কেন আমি সকাল থেকে ভিডিওটা স্টার্ট করিনি, আমার ইচ্ছাই ছিল না আজকে কোনো ব্লগ তোমাদের সাথে শেয়ার করার, ভালো লাগছিল না কোনো কিছু ভিডিও শেয়ার করতে। তারপরে ভাবলাম না, ডেলি রুটিনে পড়ে আমার daliylifestyle, তাহলে তোমাদের সামনে একটু তো ভিডিও দিতেই হবে। তো তার কারণে দেখো একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি, বিরিয়ানি সাজানোটা। এদিকে তরকারি ফরকারি সব কিছু হয়ে গেছে, আলু সিদ্ধ ফিদ্ধ সব হয়ে গেছে, আলু লাল করে সিদ্ধ করেছি। আর তারপরে দেখো ভাত হয়ে গেছে, ভাত হয়ে অর্ধেক ভাত বের করে নিয়েছি। দেখতেই পাচ্ছ কম আমি রান্না করেছি, বেশি কিন্তু রান্না করিনি, কারণ কেউ আসবে না গাইস এই বর্ষাকালে, আর কাউকে দিতেও পারবো না, মানে চাচি নেই যে চাচিকে দেবো আমি। তো তার কারণে যেরকম আমি ভাত রান্না করি যেটুকু, তো সেটুকুই কিন্তু আমি দুবেলার জন্য বিরিয়ানিটাও রান্না করেছি। তো যাই হোক, এখানে দেখতেই পেলে তোমরা রং ফং গুলে ওরই মধ্যে আমি গরম মশলাটা দিয়ে নিলাম। আমি আর আলাদা করে গরম মশলাটা দিই না, এক চোটেই দিয়ে দিই। তারপরে দেখো আলুটাকেও আমি সাজিয়ে নিচ্ছি ভালো করে, পেঁয়াজটাকেও সাজিয়ে নিয়েছিলাম। তারপরে আজকে একটা ভিডিও তোমাদেরকে এই ভিডিওটা শেয়ার করব, আর ভাবতেও পারিনি এত এত বড় একটা অঘটন ঘটে যাবে, ঠিক আছে। আর একটা বড় ঘটন ঘটতে ঘটতে রয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর আমি তোমাদের সামনে আজকে সামনে এসে ভিডিও করিনি, মারিয়ামকেই বললাম ভিডিওটা কর। তো মারিয়াম দেখো আমাকেও তুলে নিয়েছে, কিন্তু বলে মাম্মি আমি তোমাকেও দেখিয়েছি লাস্টে। আমি বললাম ঠিক আছে। দেখো এইটাই দেখাতে গিয়ে ওর হাত থেকে ফোনটা পড়ে যায়। ভালো হয়েছে আমার মেয়ে পড়ে যায়নি, নাহলে যদি আমার মেয়ে পড়ে যেত তাহলে অনেক বড় অঘটন ঘটতে পারতো। সব কিছু এখানে গরম রাখা রয়েছে, সত্যিকারের কী করে ওর হাত থেকে ফোনটা ফসকে গেল যায় না, ফোনটা গেল গেল, ঠিক আছে, এই রং ফং পড়ে গেল পড়ে গেল, কিন্তু আমার মেয়ের কিছু হয়নি, এটাই আমার সৌভাগ্য। তো তারপরে দেখো আবার আমি রং নিয়ে নিলাম, আবার আমি গোলাপ পানি নিয়ে নিলাম, আবার সব মিক্স করে এক জড়ো করে রাখলাম। তো তারপরে গোশ সাজাবার পালা রয়েছে। তো দেখো গোশ, আজকে বিরিয়ানিটা গাইস এত দারুণ হয়েছে না যে তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না, এত সুন্দর হয়েছে। মানে সব সময় হয় সুন্দর রান্না, কিন্তু আজকের না টেস্টটাই আলাদা ছিল। মানে আচমকা রান্নাও হয়েছে, শুরুতে কোনি বলেনি বলিনি। তোমাদের দাদা ভাই এসছে, বলছে এখনও রান্না হয়নি। আমি হ্যাঁ হয়ে গেছে, সাজাতে বাকি রয়েছে। বলে কী সাজাবে? আমি বললাম বিরিয়ানি করছি। বললো কেন, চাল তো নেই। আমি বললাম হ্যাঁ ঘরের চাল থেকেই করে দিয়েছি, আর ঘরের চালটা তো আমরা মিনিকেট চালই খাই, তো মোটা চাল তো আর না যে করিনি, ঘরের চাল দিয়েই রান্না করে দিয়েছি গাইস। তো তাই তো দেখো আমি বেশি রান্না করিনি, ঠিক আছে, দেখতেই পাচ্ছ তোমরা আমি যেইটুকুনি রান্না করি সেইটুকুনিই আমি রান্না করছি, দেখে তোমরা বুঝতেই পারছো। তো দেখো আমার সব সাজানো হয়ে গেছে, এবারে হচ্ছে পালা। দেখো ওপর থেকে রঙটাও ছড়িয়ে দিচ্ছি, রঙটা ছড়িয়ে দিয়ে পেঁয়াজটাকেও ছড়িয়ে দেবো। পেঁয়াজটাকে ছড়িয়ে দিয়ে কিন্তু তেল ফেল আমি দিয়ে দেবো। তেল ফেল দিয়ে আমার সব কাজ ফিনিশ হয়ে যাবে। যেটা আমি আলু ভেজেছিলাম যে তেলটা ছিল সেই তেলটাও দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি না দেবো কোনটা আমি ভুলে গেছি, ঠিক আছে। কড়ার তেলও দিয়েছি, হ্যাঁ এবারে দেবো। কড়ার তেলটাও দেখো ঢেলে নিচ্ছে, অর্ধেক হয়েছে, আর হচ্ছে এমনি তেলও অর্ধেক দিয়ে দেবো, তাহলে এক পায়লার মতো হয়ে গেল। আজ এই রান্নাটা সত্যিকারের এত দারুণ হয়েছে যে কিছু বলার কথা না। আর তারপর একটা অঘটন ঘটতে ঘটতেও রয়ে গেছে, ঠিক আছে, ওইটা আর তোমাদেরকে দেখাতে পারিনি, কেন ফোনটাই তো নিচেই পড়ে গেছে না গাইস, সেই জন্য তো আমি কিছু দেখাতে পারিনি। যাই হোক দেখো আমার বিরিয়ানিটা তোমাদেরকে কেমন লেগেছে সেটা অবশ্যই বলবে। আর আমার তো খেতে খুব ভালো লেগেছে, তোমার দাদাও টিপটি করে খেয়েছে, মারিয়া মাহেরাও, আর আমি গাইস যেরকম খাই সেরকমই খেয়েছি, ঠিক আছে। আমি তো অল্প মতো খাই, আমার খাওয়া দেখলে সবাই পাগল হয়ে যায়, ঠিক আছে। তো যাই হোক চলো দেখো আমার বিরিয়ানি রান্না কেমন হয়েছে সেটা বলবে। আর তোমাদেরকে দেখো সাজানোটাও দেখে নিচ্ছে। আর তারপরে দেখো আমার ঢাকনাটার অবস্থা কি করেছে, এখানেই পড়েছে, ভালো হয়েছে, পাটা ওই দিকেই পড়েছিল, ঠিক আছে। তো যাই হোক দেখো আমি এখানে কিন্তু মুছে নিচ্ছি, মুছে ভালো করে চাপিয়ে দেবো। এবারে শুধু দমে দেখাতে বাকি রয়েছে গাইস। ভয়েস দিলে না গাইস এত অসুবিধা হয় যে কিছু বলার কথা না। আমার তো মনে হয় যেন আশেপাশে মানুষরা বেশি যেন চোখ চেয়ে থাকে যখন আমি ভয়েসটা দিই, তখনই তখনই সব জিনিসের দরকার পড়ে যায়, তখনই সবাই চেঁচাবার ইচ্ছে যায়, তখনই সবার সব কিছু করার ইচ্ছা যায়, জানো তো, কিছু বলার কথা না। তারপরে দেখো মারিয়ামের থেকে ফোনটা নিয়ে নিলাম আমি। ফোনটা নিয়ে দেখো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কোথা কোথা পড়েছে, দেখতে পাচ্ছ দেখো। আর তারপরে দেখো খাওয়া দাওয়া ফিনিশ, আর ফাইনাল লুকটা তোমাদেরকে দেখাইনি দম থেকে নামিয়ে। তারপরে দেখো এক চোটে খেতে বসে পড়লাম। আর তোমাদের দাদা ভাইয়ের এখানে লজ্জা পাচ্ছিলো, তার কারণ হচ্ছে শুধু গামছা পরে বসেছিল, তার জন্য আমাকে বলছে ক্যামেরাটা আমার কাছ থেকে সরাও, সে হেসে হেসে গড়াগড়ি খাচ্ছে। সেই হাসির সিনটাও আমি তোমাদেরকে তুলেছি, কিন্তু মুখটা আর উপরে তুলছে না গাইস। তোমরা যদি বুঝতে পারো তো বুঝে নিতে পারো কেমন করে হাসছে। এই দেখো এটা কিন্তু হাসছে, ঠিক আছে, মাথাটাকে নিচু করে হাসছে। তো যাই হোক আমাকে এখানে বলছে ক্যামেরাটা সরাও না নেহা, তাই আমি সরিয়ে দিলাম। তারপরে দেখো সন্ধ্যেবেলা ভাবলাম যে ব্লগটাকে শেষ করে দিই, তারপরে না আমি সন্ধ্যেবেলা একটু এলাম তোমাদের সামনে। তো যাই হোক দেখো আজ সারাটা দিন পানি পানি পানি। আর এখানে দেখো চাদর ফাদর শুকুর দিয়ে দিয়েছি, বেড কভার চেঞ্জ করে দিয়েছিলাম, সেটা তোমাদের সামনে শেয়ার করা হয়নি। আর এখানে দেখো মারিয়াম মাহেরাদের মারিয়াম মাহেরাদের কাপড়গুলো রাখা রয়েছে, মানে শুকুর দেওয়া রয়েছে। আর এইদিকে মাহেরা রানী বউ বউ করে খেলছে আমার বোরখার ওড়না দিয়ে। চলো আজকের মতন এতটাই, কালকে দেখা হচ্ছে।